হুম, ভাজা লাগবে না। আমি শেষ মুরগি পোটলা। আমি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর লবণ মাখিয়ে নিলাম আলুর সাথে। এটা অনেকে দেয় না, আমার কাছে ভালো লাগে দিলে, একটু হলুদ হলুদ লাগে। পাশের তেলটা গরম বসাই দিচ্ছি, হাতটা মাখিয়ে নেবেন। বাচ্চারা পছন্দ করে এই আলু ভাজাটা অনেক। তেল গরম দিয়ে দিলাম, তেলটা গরম হলে আমি দিয়ে দেবো আলু। আলুটাকে সুন্দর করে মেখে নিয়েছি একটু অল্প হলুদ দিয়ে লবণ দিয়ে। তো আলুগুলো দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথে আলুগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো ভাজি নেব। আর এরকম তেলের কড়াইগুলো কালোই হয়। অনেকে বলবেন যে আপু এত কালো কেন? আমার এই তেলের কড়াইটার দাম মাত্র বিশ টাকা, যখন হরেক মাল বিশ টাকা ছিল তখনকার কড়াই। দেখেন এখনো ভালো, মোটামুটি ভালোই এই কড়াইটা। আমার আমার বিয়ের পর পর প্রায় আঠারো উনিশ বছর হয়েছে এই কড়াইটার বয়স। কিছু মানুষ একটু তার নামে সুনাম করলে এরকম ছিটে পুটে ছিটে পুটে মানে এরকম ফুলে ওঠে, বকবক করে ওঠে। সেই মানুষগুলো সাবধান, আপনাকে মানুষ পাম মারছে, পাম। আমার এক ধাপ ভাজা শেষ, আমি পুরোটা ভালো মতন ভাজবো না। যদি অল্প প্রথম ভেজে তারপর আবার ভাজেন তাহলে বেশ মচমচে হয়, পুরো রেস্টুরেন্টের মতো। আমি এখানে হালকা করে আগে ভেজে নিছি, পরে এটা আবার ভাজবো।
কুলসুম, আমার মেয়েকে ডাকছি খাওয়ার জন্য, দেখো তো একটু খায়া, আর একটু ভাজুম কড়া করে।
হুম হুম
মজা হচ্ছে। আমার ছোট মেয়ে খুবই পছন্দ করে আমার হাতে রান্না, ছোট মেয়ে বড় মেয়ে দুইজনই। আসলে যতই বড় হয়ে যাক মায়ের হাতে রান্না, হুম খাও তোমার দিছি, মায়ের হাতে রান্না মায়ের হাতে রান্নাই হয়।
খেয়ে ফেলো।
দোলা নাও একটা বাবা নাও, বড় মেয়েকে ডাকলাম, না একটা খাও, দেখো কেমন হয়েছে। আর একটু ভাজুম করা করে। কেমন হয়েছে বাবা? তোমার মেয়েকে জিজ্ঞেস কেমন হয়েছে বাবা, বাবা মানে মেয়ে আমার দুইটা। এই তো আসলে আমরা মেয়েরা বাচ্চাদের জন্য অনেক কিছুই আমরা স্যাক্রিফাইস করি। মা বলে কথা, সব মারাই মনে হয় স্যাক্রিফাইস করে। জীবন মানে স্যাক্রিফাইস, জীবন মানে সুখ, জীবন মানে কষ্ট, জীবন মানে দুঃখ। কথাটা একদম সত্যি। আমি আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন বিশ্বাস করি। অনেক কিছু দেখেছি এই বয়সে, অনেক কিছু শুনেছি, নিজের চোখেও দেখেছি। বাকি আলু আলুগুলো দিয়ে দেবো। তো ছিটাও খাইলাম, ব্যাপার না, এগুলা খাওয়ার মেয়েদের কোনো ইয়ে না, এগুলা খাইতে খাইতে আমরা বড় হয়েছি। ছেকার একটু তুলিয়ে নিলাম হাতে, হাতটা পুড়ে গেল, ভাগ্য খারাপ। ভালো মতো এটা ভেজে নিব লাল লাল করে, দেখতেই পাচ্ছেন।
তো আমার আলু ভাজাটা শেষ, তো আমি এখন নিয়ে আসছি। এখন আমি ছোটো মেয়েকে দেবো যে দেখো খেয়ে কেমন হয়েছে। তো এখন মেয়েকে দিচ্ছি না এক পিস।
ওয়াও, কি সুন্দর এনেছে, বিসমিল্লাহ। উম কি মজা হয়েছে, আমার অনেক ভালো লেগেছে। মার রান্নার হাতে কি মজা না হবে? Tata, bye bye.